আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন বাদে আবার একটা ভিডিও লই আইলাম আপনার সামনে। যে অনেকের ইচ্ছা থাকে কম খরচে কম লাকড়িয়ে কিলা দোকানদারির করবার আন্তাজা শোকেজ বানানি যায়। তে আমি আপনারা দেখাই দিব কম খরচে কম দামে কিলা একটা শোকেজ হয়, আপনারা দেখুন। ফায়া বারজা সংক্ষেপে দেখতরাওয়ালা দিলা দিয়া আর তো ওগুলোকে বানাইলা, ডয়ার সয়ার লাগাইলা, লাগাইয়া আর পাতলা রাখার লাগিও তো প্লাইউড রে কাটি দিলা, মানে সামনে সাইড ওখান গ্লাস বুয়াইবার সাইড ওখান, মানে গ্লাস লাগাইতে সহজ হইল, শোকেসটা হইল কি পাতলা হইল, টানাটানি করা গেল, এটা তো হইল কি বিস্কুট তো তুই লাগিয়া প্লাইউড লাগাইলে খরচ কম হইল, সুন্দর হইল, আর উন্দুরও হামাইল না, হইল গিয়ে তেল চড়াও হামাইল না, আর হইল বিস্কুটও খাটাখাটি করলো না, সুন্দর শোকেসটা বনি গেল গিয়ে পাতলা সাতলা হইল।
তো সংক্ষেপে বানানি ওর এর বাদেও প্রায় টাকা 10,000-এর মতো খরচ হয়ে যায় কেক। প্রায় জিনিসও রেডিমেড লইতে পাওয়া যায়, কিন্তু এই জিনিসটা হলে গিয়ে রেডিমেড লইতে পাওয়া যায় না। ঘুরি ফিরিও আপনার দোকানের আন্দাজে দোকানের হলে গিয়ে মাপে অর্ডার দিয়ে বানাইতে লাগে। দেখুন তো নাইনে করিও তো কত সুন্দর বনি গেল গিয়া। দুইটা ডয়ার আছে, নিচে একটা বক্স আছে, দুইটা তাড়িয়া আছে, উপরে উল্লেখ বয়ং সুয়ং রাখার মতো লাইনও আছে। আইজ আপনার অফার একটু দিয়া দেই। ও এই ধরনের শোকেজ উকেজ হইলে গিয়ে বানাইতে বা যে কোনো জিনিস হইলে গিয়ে বানাইতে লাকড়ি কত লাগবো, খরচ কত পড়বো, আমার প্রশ্ন করবা কমেন্টও আমি কইয়া দিব। এমনকি ঘরের টাক্সার বানাইতে হইলে ক ফুট বাই ক ফুট অন্য ঘর লাকড়ি কতগু লাগবো তাও আমি কইয়া দিব। ও আপনারা লইয়া আনতে সুবিধা হইব, কাম করতে সুবিধা হইব, হইলে কত হইলে করাইতে পারবা ইত্যাদি হইলে গিয়ে প্রশ্নের উত্তর আমি দিমু। আপনারা অনেক কমেন্ট করবা। আমার এই চ্যানেলও অনেকটা ভিডিও দেওয়া আছে, অনেকগুলোর খামর ভিডিও দেওয়া আছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা আর ভিডিওগুলো দেখবা।